দর্শক, আজকে রয়েছি শাড়ির পাইকারি দোকান দি হোলসেল বিডিতে এবং আমাদের সাথে আছে রাকিব ভাই। তো রাকিব ভাই আজকে ধামাকা অফারে শাড়ি দেখাবে। রাকিব ভাই শুরু করেন।
জি, পার্পল কালার রংধনু শাড়ি।
পার্পেল কালার রংধনু শাড়ি,
হ্যাঁ, বড়দের শাড়ি রংধনু।
পার্পেল কালার রংধনু শাড়ি।
এটা হচ্ছে আঁচল।
এটা হচ্ছে আঁচল এবং এটা হচ্ছে পাড়।
হ্যাঁ, এটা পাকা বারো হাত শাড়ি,
এটা কিন্তু কত হাতের শাড়ি রাকিব ভাই? পাকা বারো হাতের শাড়ি। দাম কত টাকা?
মাত্র দুশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকা। এর সাথে ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে।
হ্যাঁ, ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে।
দর্শক, এটার সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়িও আছে। বাচ্চাদের শাড়িগুলো কত বছর পরতে পারবে?
এটা তিন থেকে সাত বছর পড়তে পারবেন, তিন থেকে নয় বছর পড়তে পারবেন।
সরি, তিন থেকে তিন থেকে নয় বছর পরতে পারবে। এবং এটার দাম কত?
হ্যাঁ, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা। দর্শক, এই রংধনু শাড়ির মধ্যে কিন্তু অনেক অনেক কালার আছে এবং হিউজ স্টক আছে রাকিব ভাইদের। আপনারা যদি দেখেন পুরো শাড়ির গোডাউন। এবং ওনাদের শোরুম হচ্ছে নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার তিনের সাঁইত্রিশ, তিনের আটত্রিশ।
তিন। হ্যাঁ, Lavender colour, lavender রং
তো আরও কিছু কালার দেখাচ্ছি। Lavender colour, ল্যাভেন্ডার কিন্তু অনেক সুন্দর একটা কালার এবং আঁচল এবং পার হলো রংধনু, খুবই ট্রেন্ডিং কালার।
খুবই ট্রেন্ডিং কালার,
এটার দাম কত? মাত্র মাত্র দুশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট টাকা।
এবং এর সাথে বাচ্চাদের
বাচ্চাদের শাড়ি আছে,
বাচ্চাদের শাড়িও আছে ম্যাচিং। এটা কিন এটা কত টাকা?
বাচ্চাদের
দুশো টাকা, মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো টাকা। হ্যাঁ, তারপর টিয়ার ভিতর চেক।
টিয়ার ভিতর চেকের একটা শাড়ি, এটা হলো স্টেপের, কিন্তু স্টেপ, এটা আঁচল,
হ্যাঁ হ্যাঁ,
এটা আঁচল এবং এটা হচ্ছে কুচি, কুচি।
কুচিতে কুচি,
এটার দাম কত?
মাত্র দুইশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকা। এটাও দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ এই শাড়িটির দামও কিন্তু মাত্র দুশো ষাট টাকা।
হ্যাঁ, মাত্র দুইশো ষাট টাকা।
হিউজ স্টক আছে ওনাদের, যখন তখন যত পিস লাগে নিতে পারবেন।
হ্যাঁ, ওটারই আরেকটা ইয়েলো কালার।
হলুদের মধ্যে আরেকটা কালার,
হ্যাঁ,
এটাও কিন্তু মাত্র দুশো ষাট টাকা। আঁচল এবং কুচিতে কাজ করা।
মাত্র দুইশো ষাট টাকা।
দেখেন এটা কিন্তু কুচি এবং এই সাইডে হলো আঁচল, জি আঁচল।
এটা আঁচল ইয়েলো, হলুদের রংধনু শাড়ি,
হলুদ কালার রংধনু শাড়ি, হলুদ কালার রংধনু শাড়িটাও কিন্তু মাত্র দুশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট টাকা।
এর সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে, সবগুলো দেখানো সম্ভব না সময়ের স্বল্পতার কারণে। এবং সাদার মধ্যে কিন্তু আর একটা রংধনু শাড়ি,
সাদার ভিতর রংধনু শাড়ি,
সাদার মধ্যে রংধনু শাড়ি, এটাও কিন্তু মাত্র দুশো ষাট টাকা। এর মধ্যে কিন্তু হিউজ কালার এবং কালার ভেরিয়েশন এবং কোয়ালিটি আছে,
মাত্র দুইশো ষাট টাকা। হ্যাঁ, আপনার যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে, সমস্যা নেই।
যত পিস লাগে তত পিস দিতে পারবে।
হ্যাঁ
আর ওনারা কিন্তু সারা বাংলাদেশে মানে দেশের ছয়শো পঞ্চাশটি থানায় ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকে। প্রোডাক্ট দেখে পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, আকাশি কালার রংধনু শাড়ি।
আকাশি কালার একটা শাড়ি দেখেন, এটাও কিন্তু মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা।
হ্যাঁ, মাত্র দুশো ষাট টাকা। টিয়া কালার,
টিয়া কালার রংধনু শাড়ি
টিয়া কালার রংধনু শাড়ি মাত্র দুশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকায় টিয়া রংধনু শাড়ি, এটা পাকা বারো হাতের শাড়ি।
জি, তারপর সি গ্রিনের ভিতর আঁচলে শুধু পার্পেল কালার স্টেপ,
সিগিনের মধ্যে আঁচল, আর একটু খুলে দেখেন, সিগিনের মধ্যে
জমিনটা সি গ্রিন, আঁচলটা পার্পেল কালার।
আঁচল দেখেন, এটা কিন্তু আঁচল এবং ফুল বডি হলো সিগ্রিন রংধনু পার। এটাও কিন্তু মাত্র দুশো ষাট টাকা।
হ্যাঁ,
অসাধারণ, এটা কিন্তু অনেক সুন্দর একটা ভেরিয়েশন, মাত্র দুশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকা।
রানী গোলাপি বা ম্যাজেন্ডা কালার রংধনু শাড়ি, এটাও কিন্তু মাত্র দুশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট টাকা।
জি, এবার দেখবো চেকের মধ্যে কিছু শাড়ি, গ্রামীণ চেক মাল্টি কালার।
হ্যাঁ, গ্রামীণ চেক শাড়ি মাল্টি কালার,
দেখেন এটা কিন্তু অনেক কালারের সমন্বয়ে তৈরি, এটা একটু খুলে দেখেন। গ্রামীণ চেকের শাড়ি কিন্তু মাল্টি কালার। এগুলো কত টাকা?
মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকায় কিন্তু গ্রামীণ চেকের শাড়ি, মাত্র দুশো আশি টাকায়।
হ্যাঁ, মাত্র দুইশো আশি টাকা।
জি, এর অনেক কালার আছে।
এর কালার আছে কয়েকটা। এটাও গ্রামীণ চেক শাড়ি,
গ্রামীণ চেকের আর একটা শাড়ি দেখেন, এটাও কিন্তু মাত্র দুশো আশি টাকা। অসাধারণ একটা কালার, বারো হাতের শাড়ি।
মাত্র দুইশো আশি টাকা।
জি,
আর একটা মাল্টি কালার গ্রামীণ চেক শাড়ি।
মাল্টি কালার আরও একটা শাড়ি দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন শাড়িটা, এটার সাথে কি ম্যাচিং বাচ্চাদের শাড়িও আছে, রাইট?
হ্যাঁ, ম্যাচিং বাচ্চাদের শাড়ি
বাচ্চাদের শাড়িটাও দেখান, সেম টু সেম ম্যাচিং বাচ্চাদের শাড়ি, এটাও কিন্তু মাত্র
মাত্র দুইশো বিশ টাকা,
মাত্র দুশো বিশ টাকায় বাচ্চাদের শাড়ি এবং বড়দের শাড়ি মাত্র দুশো আশি টাকায়।
দুইশো আশি টাকা। হ্যাঁ,
এই চেকের মধ্যে দেখেন আরো একটা শাড়ি, রাকিব ভাই এই শাড়িটাও দেখেন। চেকের কি আরো কি কি কালেকশন আছে আপনাদের?
চেকের আমাদের কাছে অনেক কালেকশন আছে।
চেকের মধ্যে আর একটা দেখেন, এটা অসাধারণ, খুবই ভাইরাল একটা চেক, এটা কিন্তু মাত্র দুশো আশি টাকা।
হ্যাঁ
দেখেন ওনাদের বান্ডিল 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 খুলে এটা চেকের মধ্যে হিউজ কালার ভেরিয়েশন আছে রাকিব ভাইদের।
হ্যাঁ, বান্ডিল খুলে দেখাচ্ছে।
দেখেন আর একটা শাড়ি, এটাও কিন্তু খুবই অসাধারণ, পিঙ্ক হোয়াইট এবং আকাশের একটা কম্বিনেশন।
পিঙ্ক কালার, পিঙ্কের ভিতরে, হ্যাঁ কম্বিনেশন
এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর। এটার দাম কত রাকিব ভাই?
মাত্র দুইশো আশি টাকা।
এটাও দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকায় দেখেন।
হ্যাঁ, মাত্র দুইশো আশি টাকা।
তারপরে এই যে কিছু শাড়ি, আরো কিছু শাড়ি দেখতে পাচ্ছি, আরো কিছু শাড়ি দেখান,
আমাদের অনেক কোয়ালিটির অনেক কালারের শাড়ি আছে।
অনেক কালার শাড়ি আছে। এই কিছু শাড়ি খুলে দেখান এর মধ্যে রাকিব ভাই। এটা কি শাড়ি রাকিব ভাই?
এটা অরেঞ্জ কালারের chumki saree,
orange colour chumki saree, এটা একটু খুলে দেখান। এগুলো কত টাকা?
এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। দর্শক, এরকম একটা শাড়ি মার্কেটে কিনতে গেলে মিনিমাম পাঁচশো বা তার বেশি লাগবে, ওটা কিন্তু পাইকারি মূল্য দিচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এর অনেক কালার আছে। হ্যাঁ, Black colour,
আরও কয়েকটা কালার দেখান। black colour chumki saree দুশো পঞ্চাশ টাকা।
পার্পেল,
পার্পেল, এটাও কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সবগুলো দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার, এর সাথে কি ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে?
হ্যাঁ, ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে।
কয়েকটা বাচ্চা শাড়ি দেখান, বাচ্চাদের শাড়িও দেখেন দর্শক, ম্যাচিং কিন্তু বাচ্চাদের শাড়িও আছে বড়দের সাথে সি গ্রিন, এর সাথে কিন্তু ম্যাচিং সি গ্রিনের মধ্যে একটা ম্যাচিং বড় শাড়িও
এই সি গ্রিন কালার, তারপর হ্যাঁ আছে বড় শাড়ি সি গ্রিন,
সি গ্রিন দেখেন, বড় শাড়ির সাথে ম্যাচিং বাচ্চা শাড়ি। বড়টা কত টাকা?
বড়টা দুইশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা বড়টা, এবং বাচ্চাদেরটা দুইশো টাকায় চুমকি শাড়ি বাচ্চাদের।
দুইশো টাকা।
দর্শক যাই হোক, আমি আর ভিডিও বড় করবো না। যদি সরাসরি কিনতে চান তাহলে আসতে হবে শোরুমে, নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার তিনের সাঁইত্রিশ, তিনের আটত্রিশ। তাছাড়া তারা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকে এবং নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই।
জি।